তোমাকে লিখবো বলে একখানি চিঠি, রিপন চন্দ্র বর্মনের কবিতা। তোমাকে লিখবো বলে একখানি চিঠি, কতবার দ্বারস্থ হয়েছি আমি গীতি কবিতার, কতদিন মুখস্থ করেছি এই নদীর কল্লোল, কান পেতে শুনেছি ঝর্ণার গান, বনে বনে ঘুরে আহরণ করেছি পাখির শিস, উদ্ভিদের কাছে নিয়েছি শব্দের পাঠ। তোমাকে লিখব বলে একখানি চিঠি। সংগ্রহ করেছি আমি ভোরের শিশির, তোমাকে লেখার মতো প্রাঞ্জল ভাষার জন্য সবুজ বৃক্ষের কাছে জোর হাতে দাঁড়িয়েছি আমি। ঘুরে ঘুরে গুহাগাত্র থেকে নিবিড় উদ্ধৃতি সব করেছি চয়ন। তোমাকে লিখব বলে জীবনের গূঢ়তম চিঠি, হাজার বছর দেখো কেমন রেখেছি খুলে বুক। ধন্যবাদ।